আরবিতে কথা বলা শিখতে হলে আগে আপনাকে জানতে হবে অনেক অনেক ছোট ছোট আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। তা না ছাড়া কখনোই আপনি দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন না। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি তিনশো দশটিরও বেশি আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাওয়া। মাইকদার অর্থাৎ পারবো না, আরবিতে হবে মাইকদার, বাংলাতে হবে পারবো না। আতি অর্থাৎ দেওয়া, আরবিতে হবে আতি, বাংলাতে হবে দেওয়া। গুল অর্থাৎ বলা, আরবিতে হবে গুল, বাংলাতে হবে বলা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লেশ অর্থাৎ কেন, আক্কেল অর্থাৎ খাওয়া, মাইকদার অর্থাৎ পারবো না, আতি অর্থাৎ দেওয়া, গুল অর্থাৎ বলা। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কিভাবে। ফায়দা অর্থাৎ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলাতে হবে লাভ। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। কয়েজ অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েজ, বাংলাতে হবে ভালো। হাগ্গি অর্থাৎ আমার, আরবিতে হবে হাগ্গি, বাংলাতে হবে আমার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কেইফ অর্থাৎ কিভাবে, ফায়দা অর্থাৎ লাভ, লাজিম অর্থাৎ অবশ্যই, কয়েজ অর্থাৎ ভালো, হাগ্গি অর্থাৎ আমার। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে লাগবে। খুবজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলাতে হবে রুটি। মোকায়েজ অর্থাৎ ভালো না, আরবিতে হবে মোকায়েজ, বাংলাতে হবে ভালো না। মাকতাব অর্থাৎ অফিস, আরবিতে হবে মাকতাব, বাংলাতে হবে অফিস। মুমকিন অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলাতে হবে সম্ভবত। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আবগা অর্থাৎ লাগবে, খুবজ অর্থাৎ রুটি, মোকায়েজ অর্থাৎ ভালো না, মাকতাব অর্থাৎ অফিস, মুমকিন অর্থাৎ সম্ভবত। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কিভাবে। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, বাংলাতে হবে আছে। খাল্লিবাল্লি অর্থাৎ বাদ দাও, আরবিতে হবে খাল্লিবাল্লি, বাংলাতে হবে বাদ দাও। ইমশি অর্থাৎ চলা, আরবিতে হবে ইমশি, বাংলাতে হবে চলা। সিদা অর্থাৎ সোজা, আরবিতে হবে সিদা, বাংলাতে হবে সোজা। শব্দগুলো আরেকবার করে শিখে নেন। কেইফ অর্থাৎ কিভাবে, মজুদ অর্থাৎ আছে, খাল্লিবাল্লি অর্থাৎ বাদ দাও, ইমশি অর্থাৎ চলা, সিদা অর্থাৎ সোজা।
জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে বেশি। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলাতে হবে ব্যস্ত। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। তাব্বাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে তাব্বাক, বাংলাতে হবে রান্নাঘর। কাইফা অর্থাৎ কেমন, আরবিতে হবে কাইফা, বাংলাতে হবে কেমন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জিয়াদা অর্থাৎ বেশি, মশগুল অর্থাৎ ব্যস্ত, সগল অর্থাৎ কাজ, তাব্বাক অর্থাৎ রান্নাঘর, কাইফা অর্থাৎ কেমন। হাল অর্থাৎ অবস্থা, আরবিতে হবে হাল, বাংলাতে হবে অবস্থা। জেন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেন, বাংলাতে হবে ভালো। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলাতে হবে বন্ধু। শুকরান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শুকরান, বাংলাতে হবে ধন্যবাদ। হাজা অর্থাৎ এটা, আরবিতে হবে হাজা, বাংলাতে হবে এটা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাল অর্থাৎ অবস্থা, জেন অর্থাৎ ভালো, সাদিক অর্থাৎ বন্ধু, শুকরান অর্থাৎ ধন্যবাদ, হাজা অর্থাৎ এটা। আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে আইয়ুয়া, বাংলাতে হবে হ্যাঁ। মা আ অর্থাৎ সাথে, আরবিতে হবে মা আ, বাংলাতে হবে সাথে। মাতাম অর্থাৎ হোটেল, আরবিতে হবে মাতাম, বাংলাতে হবে হোটেল। হুয়া অর্থাৎ তিনি, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে তিনি। মাহাল অর্থাৎ দোকান, আরবিতে হবে মাহাল, বাংলাতে হবে দোকান। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, মা আ অর্থাৎ সাথে, মাতাম অর্থাৎ হোটেল, হুয়া অর্থাৎ তিনি, মাহাল অর্থাৎ দোকান। মালাবিস অর্থাৎ কাপড়, আরবিতে হবে মালাবিস, বাংলাতে হবে কাপড়। মাকসালা অর্থাৎ ধোয়া, আরবিতে হবে মাকসালা, বাংলাতে হবে ধোয়া। মাকতাব অর্থাৎ অফিস, আরবিতে হবে মাকতাব, বাংলাতে হবে অফিস। খাইয়াত অর্থাৎ দর্জি, আরবিতে হবে খাইয়াত, বাংলাতে হবে দর্জি। মঞ্জিল অর্থাৎ ঘর অথবা বাড়ি, আরবিতে হবে মঞ্জিল, বাংলাতে হবে ঘর অথবা বাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মালাবিস অর্থাৎ কাপড়, মাকসালা অর্থাৎ ধোয়া, মাকতাব অর্থাৎ অফিস, খাইয়াত অর্থাৎ দর্জি, মঞ্জিল অর্থাৎ ঘর অথবা বাড়ি। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলাতে হবে কোম্পানি। নজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি, আরবিতে হবে নজ্জার, বাংলাতে হবে কাঠমিস্ত্রি। মুশকিলা অর্থাৎ বিপদ, আরবিতে হবে মুশকিলা, বাংলাতে হবে বিপদ। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নেই। আতিনি অর্থাৎ আমাকে, আরবিতে হবে আতিনি, বাংলাতে হবে আমাকে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শরিকা অর্থাৎ কোম্পানি, নজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি, মুশকিলা অর্থাৎ বিপদ, মাফি অর্থাৎ নেই, আতিনি অর্থাৎ আমাকে।
সাইয়ারা অর্থাৎ মোটর গাড়ি। আজহাবু অর্থাৎ যেতে চাই, আরবিতে হবে আজহাবু, বাংলা অর্থ হবে যেতে চাই। উজরা অর্থাৎ ভাড়া, আরবিতে হবে উজরা, বাংলা অর্থ হবে ভাড়া। আরবা অর্থাৎ ঠেলা গাড়ি, আরবিতে হবে আরবা, বাংলা অর্থ হবে ঠেলা গাড়ি। আসকারি অর্থাৎ সিপাহী, আরবিতে হবে আসকারি, বাংলা অর্থ হবে সিপাহী। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সাইয়ারা অর্থাৎ মোটর গাড়ি, আজহাবু অর্থাৎ যেতে চাই, উজরা অর্থাৎ ভাড়া, আরবা অর্থাৎ ঠেলা গাড়ি, আসকারি অর্থাৎ সিপাহী। এশতাবগা অর্থাৎ কি চাও, আরবিতে হবে এশতাবগা, বাংলা অর্থ হবে কি চাও। সাইয়িক অর্থাৎ ট্যাক্সি চালক, আরবিতে হবে বাংলা অর্থ হবে ট্যাক্সি চালক। আশাফ অর্থাৎ মালপত্র, আরবিতে হবে আশাফ, বাংলা অর্থ হবে মালপত্র। জামরুক অর্থাৎ কাস্টম, আরবিতে হবে জামরুক, বাংলা অর্থ হবে কাস্টম। তারিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তারিক, বাংলা অর্থ হবে রাস্তা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। এশতাবগা অর্থাৎ কি চাও, সাইয়িক অর্থাৎ ট্যাক্সি চালক, আশরাফ অর্থাৎ মালপত্র, জামরুক অর্থাৎ কাস্টম, তারিক অর্থাৎ রাস্তা। মালুম অর্থাৎ জানি অথবা পারি, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ হবে জানি অথবা পারি। হাম্মাম অর্থাৎ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ হবে বাথরুম। শুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে শুফ, বাংলা অর্থ হবে দেখা। মালিশ অর্থাৎ মাপ অর্থাৎ মাপ করবেন, আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ হবে মাপ করবেন অথবা দুঃখিত। মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ হবে খুব ভালো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মালুম অর্থাৎ জানি, হাম্মাম অর্থাৎ বাথরুম, শুফ অর্থাৎ দেখা, মালিশ অর্থাৎ মাপ করবেন, মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো। জুয়া অর্থাৎ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ হবে ভিতরে। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। ফোক অর্থাৎ উপরে, আরবিতে হবে ফোক, বাংলা অর্থ হবে উপরে। তাহাদ অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাদ, বাংলা অর্থ হবে নিচে। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ হবে কি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জুয়া অর্থাৎ ভিতরে, বাররা অর্থাৎ বাহিরে, ফোক অর্থাৎ উপরে, তাহাদ অর্থাৎ নিচে, এস অর্থাৎ কি।
ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ হবে আছে। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ হবে না। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ হবে নতুন। কেদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে কেদিম, বাংলা অর্থ হবে পুরাতন। গিরগির অর্থাৎ বেশি কথা বলা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ হবে বেশি কথা বলা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফি অর্থাৎ আছে, লা অর্থাৎ না, জেদিদ অর্থাৎ নতুন, কেদিম অর্থাৎ পুরাতন, গিরগির অর্থাৎ বেশি কথা বলা। মুরর অর্থাৎ ট্রাফিক। মুরর অর্থাৎ ট্রাফিক, আরবিতে হবে মুরর, বাংলা অর্থ হবে ট্রাফিক। সুরতি অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতি, বাংলা অর্থ হবে পুলিশ। তাইয়েরা অর্থাৎ বিমান, আরবিতে হবে তাইয়েরা, বাংলা অর্থ হবে বিমান। মাতার অর্থাৎ বিমানবন্দর, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ হবে বিমানবন্দর। জওয়াজ অর্থাৎ পাসপোর্ট, আরবিতে হবে জওয়াজ, বাংলা অর্থ হবে পাসপোর্ট। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মুরর অর্থাৎ ট্রাফিক, সুরতি অর্থাৎ পুলিশ, তাইয়েরা অর্থাৎ বিমান, মাতার অর্থাৎ বিমানবন্দর, জওয়াজ অর্থাৎ পাসপোর্ট। তাশিরা অর্থাৎ ভিসা, আরবিতে হবে তাশিরা, বাংলা অর্থ হবে ভিসা। হুম্মাল অর্থাৎ কুলি, আরবিতে হবে হুম্মাল, বাংলা অর্থ হবে কুলি। জিলদ অর্থাৎ চামড়া, সিন অর্থাৎ দাঁত, আরবিতে হবে সিন, বাংলা অর্থ হবে দাঁত। জাফন অর্থাৎ চোখের পাতা, আরবিতে হবে জাফন, বাংলা অর্থ হবে চোখের পাতা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাশিরা অর্থাৎ ভিসা, হুম্মাল অর্থাৎ কুলি, জিলদ অর্থাৎ চামড়া, সিন অর্থাৎ দাঁত, জাফন অর্থাৎ চোখের পাতা। ফাম অর্থাৎ মুখ, আরবিতে হবে ফাম, বাংলা অর্থ হবে মুখ। খাসিরাত অর্থাৎ কমর, আরবিতে হবে খাসিরাত, বাংলা অর্থ হবে কমর। লিসান অর্থাৎ জিহ্বা, আরবিতে হবে লিসান, বাংলা অর্থ হবে জিহ্বা। শাহম অর্থাৎ চর্বি, আরবিতে হবে শাহম, বাংলা অর্থ হবে চর্বি। জুমজুমা অর্থাৎ মাথার খুলি, আরবিতে হবে জুমজুমা, বাংলা অর্থ হবে মাথার খুলি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। খাসিরাত অর্থাৎ কমর, লিসান অর্থাৎ জিহ্বা, শাহম অর্থাৎ চর্বি, জুমজুমা অর্থাৎ মাথার খুলি।
আইন অর্থাৎ চক্ষু, আরবিতে হবে আইন, বাংলা অর্থ হবে চক্ষু। বাতন অর্থাৎ পেট, আরবিতে হবে বাতন, বাংলা অর্থ হবে পেট। কলব অর্থাৎ অন্তর, আরবিতে হবে কলব, বাংলা অর্থ হবে অন্তর। জাকর অর্থাৎ নখ, আরবিতে হবে জাকর, বাংলা অর্থ হবে নখ। দম অর্থাৎ রক্ত, আরবিতে হবে দম, বাংলা অর্থ হবে রক্ত। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আইন অর্থাৎ চক্ষু, বাতন অর্থাৎ পেট, কলব অর্থাৎ অন্তর, জাকর অর্থাৎ নখ, দম অর্থাৎ রক্ত। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ হবে মাংস। শরীব অর্থাৎ গোপ, আরবিতে হবে শরীব, বাংলা অর্থ হবে গোপ। জাররা অর্থাৎ অনু, আরবিতে হবে জাররা, বাংলা অর্থ হবে অনু। হিলাল অর্থাৎ নতুন চাঁদ, আরবিতে হবে হিলাল, বাংলা অর্থ হবে নতুন চাঁদ। বাইয়েদ অর্থাৎ ডিম, আরবিতে হবে বাইয়েদ, বাংলা অর্থ হবে ডিম। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লাহাম অর্থাৎ মাংস, শরীব অর্থাৎ গোপ, জাররা অর্থাৎ অনু, হিলাল অর্থাৎ নতুন চাঁদ, বাইয়েদ অর্থাৎ ডিম। শব্দগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত আরেকবার করে শিখে নিন। সাইয়ারা অর্থাৎ মোটর গাড়ি, আজহাবু অর্থাৎ যেতে চাই, উজরা অর্থাৎ ভাড়া, আরবা অর্থাৎ ঠেলা গাড়ি, আসকারি। এশতাবগা অর্থাৎ কি চাও, সাইয়িক অর্থাৎ ট্যাক্সি চালক, আশাফ অর্থাৎ মালপত্র, জামরুক অর্থাৎ কাস্টম, তারিক অর্থাৎ রাস্তা। মালুম অর্থাৎ জানি অথবা পারি, হাম্মাম অর্থাৎ বাথরুম, শুফ অর্থাৎ দেখা, মালিশ অর্থাৎ মাপ করবেন, মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো। জোয়া অর্থাৎ ভিতরে, বাররা অর্থাৎ বাহিরে, ফোক অর্থাৎ উপরে, তাহাদ অর্থাৎ নিচে, এস অর্থাৎ কি, ফি অর্থাৎ আছে, লা অর্থাৎ না, জেদিদ অর্থাৎ নতুন, কেদিম অর্থাৎ পুরাতন, গিরগির অর্থাৎ বেশি কথা বলা, মুরর অর্থাৎ ট্রাফিক, সুরতি অর্থাৎ পুলিশ, তাইয়েরা অর্থাৎ বিমান, মাতার অর্থাৎ বিমানবন্দর, জাওয়াজ অর্থাৎ পাসপোর্ট।
তাশিরা অর্থাৎ ভিসা, হাম্মাল অর্থাৎ কুলি, জিলদ অর্থাৎ চামড়া, সিন অর্থাৎ দাঁত, জাফন অর্থাৎ চোখের পাতা, ফাম অর্থাৎ মুখ, খাসিরাত অর্থাৎ কোমর, লিসান অর্থাৎ জিহ্বা, শাহম অর্থাৎ চর্বি, ঝুমঝুমা অর্থাৎ মাথার খুলি, আইন অর্থাৎ চক্ষু, বাতন অর্থাৎ পেট, কলব অর্থাৎ অন্তর, জাকর অর্থাৎ নখ, দম অর্থাৎ রক্ত।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো একটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।